গতকাল ফরিদপুর গ্রাম পঞ্চায়েতের অফিস চুরি হয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে শুরু হলো রাজনৈতিক চাপানুতর। পলাশী নিউজের মুখোমুখি হয়ে ফরিদপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সভাপতি তুষার পালিত এই ঘটনা নিয়ে কি বলছেন শুনুন।
আমি তুষারকান্তি পালিত, সভাপতি, ফরিদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস। আমি গত 8/4/2024 তারিখ জানতে পারি যে ফরিদপুর গ্রাম পঞ্চায়েত অফিস থেকে laptop, computer, hard disk, xerox printer, বিভিন্ন জিনিসপত্র নাকি খোয়া গিয়েছে এবং ভিডিওর মাধ্যমে দেখতে পাই আলমারির পাল্লাগুলো খোলা আছে। আমি জানতে চাই যে পঞ্চায়েত অফিসের আলমারি খোলা হলো, পঞ্চায়েতের জিনিসপত্র খোয়া গেল, পঞ্চায়েতের চাবি কার কাছে ছিল? পঞ্চায়েতের কাস্টোডিয়ান কে? তাহলে চাবি এখানে এলো কী করে? এবং ওই দিনই আমি পলাশি নিউজের মাধ্যমে জানতে পারি বর্তমান বিজেপির প্রধান উনি বলতে চাইছেন যে এই কাজ তৃণমূল দল করিয়েছে। তা আমি সম্পূর্ণভাবে প্রতিবাদ করছি এবং আমি বলি যে বিগত পঞ্চায়েতে তৃণমূল পরিচালিত বোর্ডে অডিট এই বিজেপির প্রধান কিছুদিন আগে কলকাতায় গিয়ে সরকারি স্টাফেদের সঙ্গে নিয়ে গিয়ে অডিটের কাজ কমপ্লিট করে এসেছে, সেখানে কোনো রকম কোনো সমস্যা হয়নি। বর্তমান প্রধানের কার্যকালের মধ্যে উনি ওনার কুকর্ম এবং দুষ্কৃতি ঢাকার জন্য প্ল্যান মাফিক এই কাজ করিয়েছেন। কারণ আমরা দেখতে পাচ্ছি বর্তমান পঞ্চায়েত কতিপয় মেম্বারকে নিয়ে প্রধান একটা সিন্ডিকেট রাজ তৈরি করেছে, যারা পঞ্চায়েতের কন্ট্রাক্টরদের নাম দিয়ে 60% কাজ প্রধানের সিন্ডিকেট করে, বাকি কাজ কন্ট্রাক্টররা করে এবং যে কাজগুলো করে প্রত্যেকটা কাজ অতি নিম্নমানের। যে কাজগুলো হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য যেমন হাসনাপোতা বাঁধ থেকে সাধুর আশ্রম, ব্যারিস্টার বাড়ি থেকে বোর্ডিং হাউস, মাটিয়ারি নতুন ফরিদপুর পাড়া বারোয়ালিতলা থেকে হাসনাপাড়ার রাস্তা এবং মাটিয়ারি মুসলিম পাড়ার দুই জায়গার ড্রেন, প্রত্যেকটা কাজে সীমাহীন দুর্নীতি এবং শিডিউল শিডিউল অনুযায়ী কোনো কাজ করা হয়নি এবং মাটিয়ারি মাঠের মধ্যে দত্তদের জমির ওপর দিয়ে যে রাস্তা করা হয়েছে ঝামা ব্যাটসের, সে রাস্তাও অতি নিম্নমানের, নিম্নমানের কাজ করে বেশি পরিমাণ বিল তোলা হয়েছে। এতে বিজেপির দুই গ্রুপের মধ্যে ভেতরে ব্যাপক দ্বন্দ্ব দেখা দিয়েছে। এই দ্বন্দ্বকে ঢাকার জন্য প্রধান উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার মনে হয় এই কাজ করিয়েছে। এই যে কাজ হলো, এর ফলে গোটা মাটিয়ারি গ্রামের মাথা হেঁট হয়ে গেল। একটা ঐতিহ্যবাহী গ্রাম, আজকে 1977 সাল থেকে পঞ্চায়েত ওখানে আছে, চলছে। সিপিএম, কংগ্রেস, তৃণমূল সমস্ত দলই পঞ্চায়েত পেয়েছে, পাশাপাশি মাটিয়ারি পঞ্চায়েতও চলছে। আজ পর্যন্ত কোনোদিন এই ন্যাক্কারজনক কাজ কোনো পঞ্চায়েতে হয়নি। এই প্রথম বিজেপি পরিচালিত পঞ্চায়েত তাদের দুর্নীতি ঢাকার জন্য গোটা মাটিয়ারি গ্রামের মাথা হ্যাট করে দিল। আমি চাই উপযুক্ত তদন্ত হোক, সমস্ত রাস্তার কাজগুলো বিডিও অফিস বা জেলা থেকে ইঞ্জিনিয়ার নিয়ে এসে শিডিউল বার করে প্রত্যেকটা কাজের মাপ হোক এবং প্রত্যেকটা কাজে কত টাকা করে পেমেন্ট দেওয়া হয়েছে সেগুলো দেখা হোক, তাহলেই দেখা যাবে এই দুর্নীতির মূলে কে আছে। যতক্ষণ এই দুর্নীতির নিষ্পত্তি হচ্ছে, আমি চাই পঞ্চায়েতের সমস্ত কাজ বন্ধ রেখে প্রধান যেন কোনো তথ্য গোপন করতে না পারে, কোনো তথ্য লোপাট করতে না পারে, সেদিকে সরকার এবং প্রশাসন দ্রুততার সঙ্গে ব্যবস্থা নিক এবং এর একটা উপযুক্ত তদন্ত করে সমস্ত কাজ পরিমাপ করে এবং তার পেমেন্ট দেখে উপযুক্ত দোষী সাজা দেওয়া হোক এবং মাটিয়ারি গ্রামের মানুষের কাছে এই বিজেপির যে সীমাহীন দুর্নীতি সেটা তুলে ধরা হোক এবং উপযুক্ত শাস্তি দেওয়া হোক। আমি আমার দলীয় সভাপতি হিসাবে আমি প্রধানের যে বিবৃতি তার সম্পূর্ণ প্রতিবাদ জানাই এবং আমি চাই দোষী ব্যক্তির উপযুক্ত সাজা অতি দ্রুততার সঙ্গে হোক। আমি চাই সকলেই আমার সাথে একমত হবে এবং দোষী ব্যক্তি তার রং, তার দল, তার ক্ষমতা না দেখে তাকে যেন জনগণের সামনে তুলে ধরা হোক।